প্রিয়জনের সাথে যোগাযোগ বন্ধ, কথা বন্ধ, দেখা বন্ধ, সম্পর্ক বন্ধ, কিন্তু সেই মানুষটা যে মনে মনে তোমাকে তার কাছে চাইছে বা তার কাছে ফিরে পেতে চাইছে বা সম্পর্কটাকে আবার রিইউনিয়ন করতে চাইছে, কি করে বুঝবে? কি কি ইশারা আছে যার মাধ্যমে অতি সহজেই বোঝা যায় যে সেই মানুষটা তোমাকে ফিরে পেতে চাইছে বা তার কাছে প্রচণ্ড পরিমাণ আকর্ষণ করতে চাইছে? আজকে আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো। আমি রিজু আচার্য। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, সাথে সাথে ভিডিওটি দেখার পরে একটা লাইক অবশ্যই করো। চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম পয়েন্ট, এই পয়েন্টটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, আগেই বলে দিলাম। যখন সেই মানুষটা তোমাকে নিজের কাছে চাইবে, নিজের কাছে, তখন তুমি যেমন অবস্থাতেই থাকো না কেন, তুমি ওকে ভুলে গিয়ে থাকো না কেন, ওর কথা না মনে করো, নিজের খেয়ালে থাকো, নিজের মনে ব্যস্ত থাকো, ঘুরতে যাও, মজা করো, যেমনই অবস্থাতে থাকো না কেন, তুমি ওর দেওয়া কোনো স্পেশাল নাম যদি তোমার থেকে থাকে, সোনা মোনা বাবু যাই হোক, সেই নামটাতে তুমি ডাক শুনতে পাবে। আর ওই ডাক তুমি তিনবার শুনতে পাবে। যখনই ডাক শুনতে পাবে তুমি তিনবার শুনতে পাবে, এইটুকুনি বুঝে নাও। এবার তুমি যদি এমন কোনো সিচুয়েশনের সম্মুখীন হচ্ছ যেখানে তুমি ব্যস্ত, তুমি কাজ করছো, তুমি অন্য কোনো কিছুতে ব্যস্ত বা তুমি ওর কথা ভাবছোই না, তুমি চিন্তাই করছো না, সেই সময় হঠাৎ করে তোমার সেই প্রিয় নামটাতে ডাক শুনতে পেলে, তাহলে কিন্তু এটা একটা বড় প্রমাণ যে সেই মানুষটা তোমাকে চাইছে তার কাছে। কারণ সম্পর্ক ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, গুড়িয়ে যায় অনেক কারণে, কিন্তু নষ্ট হয়ে যাওয়ার পরেও সম্পর্ককে আবারও ফিরিয়ে আনা সম্ভব যদি এই ছোট্ট ছোট্ট যে উপাদানগুলো সম্পর্কের এগুলো বোঝা যায় বা সম্পর্কের কিছু নমুনা এগুলো বোঝা যায়, তাহলেই কিন্তু তুমি বুঝতে পেরে যাবে যে সম্পর্কে সেই মানুষটার কি হালচাল, কি চাইছে কি না চাইছে। বুঝতে পারলে? সেই মানুষটা কিন্তু ডাকছে তোমার কাছে, তোমাকে কাছে চাইছে, এটা তুমি এই পয়েন্টের মাধ্যমে পুরোপুরি বুঝতে পেরে যাবে। সেকেন্ড পয়েন্ট, হয়তো তুমি কোথাও ঘুরতে গিয়েছো, হয়তো খুব মজা করছো, হয়তো পিকনিকে গেছো, হয়তো ডিস্কে গেছো, যেখানে তোমার ওর কথা অ্যাটলিস্ট মনে পড়ার কোনো কারণ নেই।
তুমি নিজের মতন ব্যস্ত থাকছো, নিজেকে অনেক গুছিয়ে নিয়েছো, সেই সময়টাতে হঠাৎ করেই তোমার মনটা পুরোপুরি উদাস হয়ে গেল। এমনভাবে উদাস হয়ে গেল যে সেই মানুষটার কথা তোমার ভীষণ পরিমাণ মনে পড়ছে, আর সেই মানুষটার কথা ভেবে তোমার চোখে জল চলে আসছে, তুমি কাঁদতে লেগেছো, তোমার সেই পিকনিকে একটুও মন বসছে না, তোমার মনে হচ্ছে আমি এক্ষুনি বাড়ি চলে যাব, আমি এখানে এক মুহূর্ত থাকবো না, সেই মানুষটাকে আমার এখনই চাই চাই। যদি এমনটা মনে হচ্ছে তোমার, তাহলেও কিন্তু এটা একটা বড় ইশারা যে সেই মানুষটা তোমাকে তার কাছে চাইছে, আর এই জন্য সে জানতে হোক না জানতে হোক একটা কোনো না কোনো টেকনিক প্রয়োগ করছে বা অ্যাফার্মেশন করছে বা লাভ ভাইব্রেশন সেন্ড করে ফেলছে বা ফটো টেকনিক করে ফেলছে, জানতে হোক না জানতে হোক যেমনভাবে হোক করছে। সে করার কারণে তুমি কিন্তু তার দিকে আকর্ষিত হয়ে যাচ্ছ, তুমি জানতে হোক না জানতে হোক। কারণ অনেক সময় এমন হয় যে সেই মানুষটা জানে না কিছু, সেই মানুষটা বোঝে না কিছু, সে এইসব ভিডিও দেখে না, কিন্তু সেই মানুষটা জেনে হোক না জেনে হোক এমনভাবে তোমাকে এনার্জি সেন্ড করছে যেই এনার্জিটাকে তুমি কোনোভাবে সরাতে পারছোই না। তাই জন্য কিন্তু তোমার মধ্যে বারবার ঘটছে এরকম বিষয়, বারবার তোমার মনটা কেমন করছে, তোমার মন ভালো লাগছে না, হঠাৎ করে কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, এরকম হচ্ছে। বুঝতে পারলে তো? এই ইশারাগুলি বোঝার চেষ্টা করো। অনেকে বলো যে এই ইশারাগুলো কি সত্যি? আমি বলবো হ্যাঁ সত্যি, সত্যি বলেই এই ইশারাগুলি তুমি পাবে যদি তোমাদের মধ্যে ভালোবাসা থাকে, পরিচিতি থাকে। থার্ড পয়েন্ট আর লাস্ট পয়েন্ট, হঠাৎ করেই সেই মানুষটার সাথে কাটানো কোনো একটা খুব ভালো স্মৃতি, যেই স্মৃতিটা তোমাদের সম্পর্কের বেস্ট স্মৃতি, সেটা তোমার মনে পড়ে গেল। সেই মানুষটার সাথে কাটানো এমন কিছু অন্তরঙ্গ সময় যেটা তোমার খুব উজ্জ্বল, খুব সুন্দর একটা সময়, সেটা তোমার মনে পড়ে গেল। তুমি না চাইতেও তোমার কাছে এমনভাবে সেটা অ্যাট্রাক্ট হলো যে তুমি খুব খুশি হয়ে গেলে, তোমার মনটা খুব ভালো হয়ে গেল, বা সেই সময়টাকে আবার ফিরে পেতে ইচ্ছা হলো, সেই মানুষটাকে এখনই এই মুহূর্তে কাছে পেতে ইচ্ছা হলো, সেই মানুষটির সাথে সেই রকমের ঘটনা ঘটাতে আবার ইচ্ছা হলো। তাহলে কিন্তু এটাও একটা কারণ যে সেই মানুষটা সেই সময়টাতেই তোমাকে নিয়ে সেম জিনিস ভাবছে।
এবার ভাবার কারণেই কিন্তু তোমার মধ্যে ওই রকম ফিলিংস বারবার জাগছে, বারবার তোমার সেই মানুষটাকে পেতে ইচ্ছা করছে, সেই মানুষটাকে কাছে যেতে ইচ্ছা করছে, সেই মানুষটাকে আবারও তোমার করে পেতে ইচ্ছা করছে। বুঝতে পারলে? এইগুলো কিন্তু এক একটা কারণ, যেই কারণগুলি তোমাকে পুরোপুরি বুঝিয়ে দেয় যে সেই মানুষটা তোমাকে তার কাছে পেতে চাইছে, ডাকছে, সেই মানুষটা আবার তোমার সাথে সম্পর্কটা ঠিক করার চেষ্টা করছে। এবার ঠিক করার চেষ্টা তো করছে, এগুলো ইউনিভার্সের সাইন। এবার ঠিক করবে কি করবে না সেটা তোমার ব্যাপার, তুমি কিভাবে তার সাথে যোগাযোগ করবে সেটাও তোমার ব্যাপার, বা তুমি যদি চাও সে যোগাযোগ করুক সেটাও তোমারই ব্যাপার। এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। তো আজ এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিও একটু ভালো লেগে থাকে, ভিডিওটাকে দেখার সাথে সাথে প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থেকো, আর ভিডিওটাকে একটা বার লাইক করে দাও। আজ চলি, আবার দেখা হবে অন্য কোনো প্রশ্ন নিয়ে অন্য কোনো ভিডিওতে। চলো, টাটা।